টাঙ্গাইলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মেডিকেল শাখার পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে।
পেশাজীবী ওয়ার্ডের দায়িত্বশীল দুই হাজার পঁচিশ এই বছরের জন্য যারা মনোনীত হয়েছেন তাদের নাম ঘোষণা করছি এবং সেই সাথে তারা একটু হাত উঁচা করে একটু সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন। ওয়ার্ড সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের মামুনুর রশিদ ভাই।
এবং সেক্রেটারি হিসেবে জাকির হোসেনের নেতৃত্বে ওয়ার্ড কমিটি গঠন করা হয়। এছাড়া ওয়ার্ড কমিটির অধীনে পাঁচটি ইউনিটের কমিটিও ঘোষণা করা হয়। ইউনিট কমিটিগুলো হল নার্স ইউনিট, সভাপতি Mosharraf Hossain, secretary Yasin Ali. D M F unit, সভাপতি Khairul Bashar, secretary Mohammad Selim. Medical representative unit, তিনটি ইউনিটের সভাপতি যথাক্রমে নজরুল ইসলাম, আবু সাইদ, মোস্তাফিজুর রহমান, সেক্রেটারি যথাক্রমে আশরাফুল ইসলাম, নাসির উদ্দিন, জাহাঙ্গীর হোসেন তাজ। উক্ত কমিটি ঘোষণা করেন এনডিএফ এর টাঙ্গাইল জেলা সেক্রেটারি ডাক্তার সাইফুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন ডাক্তার শরীফুল ইসলাম ও মেডিকেল ওয়ার্ড শাখার দায়িত্বশীল ব্যক্তিগণ। Desk news, Nirala T V.